বৌমনি, তোমার যা কই?
এসে পড়েছে, আবার নাটক শুরু হবে, নিজে খুঁজে নাও।
লে কলা, আজকে তোমার জায়ের জন্মদিনে আমি মালা নিয়ে এসেছি, তাই দেখে তুমি হিংসায় জ্বলছো না?
দিদি, এই দিদি,
আসছি আসছি।
দেখ তোর বর তোর জন্য কি নিয়ে এসেছে, তোর বার্থডে গিফট, নে গলায় পরে নে।
তোমার কি একটুও লজ্জা করে না গো? আমার জন্মদিনেও তুমি এটা করতে পারলা?
লে কলা, এত সুন্দর একটা গিফট নিয়ে আসলাম, পছন্দ হলো না? তারপর রাতে আবার কেক নিয়ে আসবো, এত কিছু করেও তোমার থেকে নাম পাই না।
এখনো সময় আছে বুঝলা, ভালো হও।
দে আরো টাকা দে।
আরে আমি তো ভেবেছিলাম আমার জন্য গিফট নিয়ে আসবে, তাই তো দিয়েছি। কে জানে যে মদ খেয়ে আসবে।
আরে বাবু, আমার সময় নষ্ট না করে আসো, পরিয়ে দিই। লে কলা,
তোমার মালা তুমিই পরো।
আজকাল ভালো যুগ নেই। নাও, আমার মালা আমি পরে নি। ফুলগুলো থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে।
লে হালুয়া।